Hello guys, good morning সবাইকে। Welcome back to my channel সুমির খুঁটিনাটিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকে একটি নতুন ভিডিও। সকাল সকাল দেখো চলে এসেছি। এখানে হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এখানে আমি বানিয়ে নিয়েছি পুরো টোস্ট। তো খেতে সত্যি সত্যি খুব সুন্দর হয়েছিল। খেতে খেতে মনে পড়লো যে তোমাদের সঙ্গে আজকে একটা ব্লগ শ্যুট করি। তো খেতে খেতে আমি আবারও তোমাদের সামনে দেখো সকালবেলায় কি ব্রেকফাস্ট করছি সেটাই আজকে তুলে ধরেছি। কেমন হচ্ছে আমার সকালের ব্রেকফাস্টটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মাম্মামকে কিন্তু আমি দিয়ে দিয়েছি সকালবেলা টিফিনে জেলি দিয়ে বা জ্যাম দিয়ে, যেটাই বলো, কিষানের জ্যাম দিয়ে ব্রেড দিয়ে দিয়েছিলাম। তো জানি না কতটাও খাবে। আর বাড়ি এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। বাড়ি এসে খাবে হচ্ছে ভাত। আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, আর ওকে বাটার দিয়ে খাইয়ে দেব। তো এই হচ্ছে। আর মাম্মামের পাপা মানে তোমাদের দাদাভাই আজকে খাবে ছাতু। তো ও বলেছে ব্রেড খাবে না, তো ছাতু খাবে, তাই জন্য ওর জন্য ছাতু গুলে রেখেছি, পেঁয়াজ মানে কুচি করে একদম, যেটা বাইরে আমরা সচরাচর খেয়ে থাকি, সঙ্গে একটু পাতিলেবু বিট নুন দিয়ে চিনি দিয়ে ছাতুটাকে গুলে রেখেছি। তো সেটাই আজকে সকালবেলা তোমাদের দাদাভাই টিফিন করবে। তো আজকে চলো সকালটা এখান থেকেই শুরু করে দিলাম। আর তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো তাহলে আমি আগে ব্রেকফাস্টটা করে নিই, তো সাথে থাকো। কি দিয়েছে আন্টি? স্মাইল আন্টি দিয়েছে, তাই ভেরি গুড। দেখো টিফিন দিয়ে দিয়েছিলাম, দেখো এতটা আবার ফেরত নিয়ে এসছে।
ফোন দেখো, ফোন ফোন।
একটু হাই করে দাও,
হাই, ফোন দেখো।
ভালোবাসো?
হ্যাঁ, আমি স্মাইলিকে।
ওই দেখি,
আচ্ছা, আমি সিস্টেমটা অন করে করছি, আমি এইমাত্র মেপে নিলাম।
হুম হুম হুম, ঘেমে গেছো, এই যে এই যে, ওই বাবা, এই যে এই যে ঘেমে গেছো, ঘেমে গেছো।
আস্তে আস্তে করতে পারিনি। আচ্ছা রাখছি, আপনি কিনতেই কল।
এই দাও, কি এটা তুমি পারো? ওরে বাবা,
হ্যাঁ,
পারছো না?
তাতে পাবো।
একদম পারে না মাম্মাম। করো, খুলতেই পারছেন। আন্টি কি বলেছে? স্মাইল দিয়েছে।
হ্যাঁ,
খেতে হবে তো, ভাত করেছি।
আমি ফোন দেখবো।
ফোন দেখবে?
হ্যাঁ,
বাবা দেখো কত পটাচ্ছে।
কাঁদবে না তুমি, আমি এক্ষুনি চলে এসেছি।
এক্ষুনি চলে এসছে, আমি একদম কান্না করবো না। আচ্ছা, আমি তো ওপর থেকে বাই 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 করেছিলাম না? হ্যালো গাইস বলো, ওদিকে তাকিয়ে বলো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি সুমি কোথায় আজকে দুটো ব্লগ এসেছি।
তুমি বাটার দিয়ে ভাত খাবে তো?
হ্যাঁ
বাটার দিয়ে
হ্যাঁ, খাবো তো বাটাল।
ভাত খাবে না ব্রেড খাবে?
না, বাটাল,
বাটার দিয়ে কি খাবে? ভাত?
বাটাল দিয়ে ভাত।
ভাত খাবে? আচ্ছা, ও বাবা, তো চলো আমরা আগে খেয়ে নিই, মাম্মামকে খাইয়ে দিয়ে বাই বাই করে দাও।
মাটি না। Bye bye.
কালকে জানো তো সারা দিন বৃষ্টি হয়েছে একদম, যাকে ও বাবা কি মেঘ করেছে। কালকে সারা দিন বৃষ্টি হয়েছে। আজকে হচ্ছে সোমবার দিন ব্লগটা শ্যুট করছি, আর কালকে মানে রবিবার গেছে, তো রবিবার দিন প্রচণ্ড সারা দিন সারা রাত্রি বৃষ্টি। তো আমার খুব ভালো লাগে বৃষ্টি, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার সত্যি খুব ভালো লাগে। আজকেও দেখো ওয়েদারটা দেখাচ্ছি, এই দেখো ওয়েদারটা দেখো কেমন কালো হয়ে এসছে, এক্ষুনি বৃষ্টি হবে মনে হচ্ছে, একদম কালো হয়ে এসছে। মামামকে খাওয়াতে বসবো করে দেখছি, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছি ওখানে কালো হয়ে এসছে, আর আমার কিছু মেলা আছে তো একটুখানি সরিয়ে দিই। সকালবেলা কিন্তু কাজকর্ম হয়ে গেছে। দেখো কি পরিমাণে মেঘ করেছে। তো এটাকে এখন তুলে দেবো। এই ঘর মোছা হয়েছিল তো এটা শুকনো হয়ে এসেছিলো কিছুটা। আর ছাই দেখো কেমন কালো, দেখো ছাদে কিছুই মেলা নেই। ওই দেখো বৃষ্টি নেমে গেল বলতে বলতে, এই দেখো বৃষ্টি হচ্ছে। তো এটাকে এখানে দিয়ে দিলাম। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো এখানে একটা মন্দির হয়েছে, দেখেছো? এখানে হচ্ছে শিব ঠাকুর প্রতিষ্ঠা করেছে, অনেক দিন হয়ে গেছে প্রতিষ্ঠা। তো এটা শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার বাবার দিন, তো ভোলে বাবাকে সবাই এখানটায় এসে পুজো করে। তো এই যে জল ঢালে দেখো, ভালোই হয়েছে একদম বাড়ির সামনে। সকাল থেকে পুজো, সব পুজো দিতে আসছে, জল ঢালতে আসছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে।
এখানে যে জামা কাপড়গুলো রয়েছে এই জামা কাপড়গুলোকে একটু ভেতরে দড়িতে দেবো, নালে পরে ভিজে যাবে। আজকে আর বেশি জামা কাপড় নেই, অল্পই ছিল, রোজকার যা থাকে, তো বেশি জামা কাপড় নেই। আর এই যে পটপট করে পড়া শুরু হয়ে গেছে, যা মেঘ করেছে বৃষ্টি হবেই, বৃষ্টি হোক। জানলাটা আমি এখন দিয়ে দেবো, কেননা নিচে থাকবো বৃষ্টিতে, নালে না এই ধারগুলো বৃষ্টির জলে ভিজে যায়। এই দেখো কত জোরে নেমে গেছে। তো গেটটাও দিয়ে দিয়েছি, নালে দেখো জল চলে আসবে ছিটকে।
আর এখন আমি ফ্রিজ থেকে সবজিগুলো সব বার করেছিলাম, আর এই সবজিগুলোকে এখন আমি ভালো করে আবার ট্রের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি, নাহলে পরে আবার উল্টে পাল্টে না রাখলে না সব নষ্ট হয়ে যাবে। তো চলো সবজিগুলোকে গুছিয়ে রাখি, আর বাকিটা কি কি রান্না হবে চলো দেখা যাক, তোমাদের পরে দেখাচ্ছি।
রান্না কিন্তু কমপ্লিট হয়নি, আবারও উপরে চলে এসেছি। এসে জানলা খুললাম, বৃষ্টি কমে গেছে। আর মাম্মামকে স্নান করাবো। এখন কটা বাজে দেখো, চলো দেখাই। এই দেখো 12:15 হয়ে গেছে। মাম্মামকে স্নান করাতে হবে। তরকারি হাফ মানে বসিয়ে রেখে এসেছি, হাফ রান্না হয়ে গেছে। রান্নাটা পরে শেয়ার করব আজকের মেনুটা। এই যে জল গরম বসিয়ে দিয়েছি, জল গরম হোক, ওকে এখন স্নান করিয়ে দেবো। কেননা বৃষ্টি হচ্ছে তো ট্যাঙ্কির জলটা ঠান্ডা রয়েছে। দিন ধরে বৃষ্টি হচ্ছে, ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা রয়েছে, তাই জন্য জলটা একটু গরম করলে, উষ্ণ গরম করলে পরে হয়ে যাবে। তো চলো স্নান করিয়ে নিই।
পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে,
মাম্মাম দেখো এখন খেলা করছে।
পাগল হয়ে যাচ্ছে।
ও দেখো ডিয়ারটাকে নিয়ে এখন খেলছে। মাম্মা কি করছো?
কি হয়েছে? আরে বলো না, মেয়েটা পাগল হয়ে যাচ্ছে।
ও বাবা, ওটা তোমার মেয়ে? মেয়েটা পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি হাতে কি নিয়েছো?
কাঁদছে, দিয়া দিয়া কাঁদছে, মামা মানেই যাবে।
ডিয়ার। আচ্ছা চলো নিচে যাব, স্নান করা হয়ে গেছে তো?
হ্যাঁ, তুমি স্নান করে নি।
আমি করেছি, সকালে করেছি। চলো নিচে যাব, তোমার ডিয়ারটাকে দেখিয়ে দাও তো।
চলো
এই দেখো, এই দেখো আমাদের ডিয়ার কেমন তাকিয়ে আছে, কেমন করে তাকিয়ে আছে।
করেছি।
সো গাইস, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঘেমে গেছি, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। একেবারে কাজকর্ম করে রান্না বান্না করে আবারও ফিরে এলাম। চলো আজকে তাহলে তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করা যাক, আজকের মেনুটা কি।
এটা করেছি লোটে মাছের ঝুড়ো আলু দিয়ে। কার কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আর লোটে মাছটা কিন্তু আমি একাই খাবো। আর এখানে রয়েছে রুই মাছের ঝোল, আলু দিয়ে গাটি দিয়ে রুই মাছের ঝোল করেছি। আর এই যে রয়েছে এখানে ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা দু পিস। দেখো এই যে একটা মাম্মাম আর তোমাদের দাদাভাই খাবে। আর উচ্ছে ভাজা, এই যে পটল ভাজা। তো আজকের এই হচ্ছে রেসিপি। আর সঙ্গে ভাতও আছে, ভাতটাও দেখাচ্ছি। তার আগে দেখো এই যে শসা আর দুটো লেবু কেটে নিয়েছি দুইজনের জন্য। আর এই যে হচ্ছে আমাদের ভাত।
তাহলে আজকের মেনুটা তোমরা দেখে নিলে। ওই ঘরে কথা বলছিলাম তো পাশে কাকুদের মানে পাশে একটা কাকুদের বাড়ি আছে, তো পাশের বাড়িতে গান চলছে, এত জোরে গান চলছে যে আমাকে ওভার ভয়েস করে তোমাদেরকে মেনুগুলো শেয়ার করতে হলো। আর ওই জন্য কথা বলতে বলতে এই ঘরে আসলাম। তো মেনুগুলো তো দেখতেই পারলে আজকের মেনু, আর এটাই আজকের আমাদের খাওয়া দাওয়া। তো এবার খাওয়া দাওয়া হবে, 1:30 বেজে গেছে, তো দুটো এখনো বাজেনি, 1:40 হয়েছে। আর মাম্মামকে এরপর খাইয়ে দেবো এখন, কেননা মাম্মাম তোমরা জানোই সকাল সকাল ওঠে, তো ঘুমিয়ে পড়তে হবে। তো মাম্মামকে ঘুম পাড়িয়ে দেবো, খাইয়ে দাইয়ে, তারপরে তোমাদের দাদাভাই কাজ করছে। আর তারপরে আমাকে তো রোজকার যা আমার কাজ থাকে ভিডিও এডিটিং করা, তারপরে আবার একটু রেস্ট নেওয়া। তো তাহলে চলো আবারও পরে ফিরে আসবো তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, আজকের মেনুটা দেখে কার কার ভালো লাগলো আর কে কে আমাদের মতো এরকম রান্না খাও অবশ্যই কমেন্ট করে জানিও। লোটে মাছের ঝুড়ো খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, সত্যি কথা তোমরা যদি একবার না খেয়ে থাকো তো অবশ্যই খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লাগে, সঙ্গে যদি একটু লেবু হয়। আর তো এই হচ্ছে খাওয়া দাওয়া। কারা কারা খাও আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, জানাবে তো? যাই হোক জানিও, তাহলে পরে বুঝতে পারবো যে আমাদের মতো কারা কারা এরকম খাবার খেতে ভালোবাসো। তাহলে চলো পরে আবারও ফিরে আসছি, দেখা হচ্ছে। ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি না। মাম্মামের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাম্মামকে খাইয়ে দিয়েছি। এরপর এখন মাম্মামকে শোয়াবো, এখনো ঘুমাইনি, খেয়ে উঠেছে, একটুখানি বসে বসে ফোন দেখছে। আর তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করছি আজকের, তো এরকম কখনো হয়নি, বলো তো কি এমন ঘটলো আমার জীবনে যে এরকম একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এমন একটা জিনিস ঘটেছে আজকে। আজকে যখন সকাল, মানে সকাল বলতে ভোরবেলা যখন 5:30 বাজে, ফোনে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম কালকে। আর তোমাদের কথা আমি বললামই যে কালকে রবিবার খুব বৃষ্টি হয়েছিল, তো ঘুমিয়েছিলাম। আর 5:30 অ্যালার্ম দেওয়া ছিল। এবার যখন 5:30 বাজে অ্যালার্ম বন্ধ করে উঠেছি, তো উঠে দরজাটা খুলে ব্যালকনি দিয়ে দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আর একজন লোক তো ছাতা মাথায় দিয়ে যাচ্ছে।
তো ছাতা মাথায় দিয়ে একজন যাচ্ছে। এরপর আমি তারপরে মামামের পাপাকে মানে তোমাদের দাদাভাইকে আমি বললাম কি যে জানো তো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তো মাম্মামকে কি স্কুলে পাঠাবো? তো তোমাদের দাদাভাই বলে কোনো মতেই না, কালকে যা বৃষ্টি হয়েছে তো ওইরকম বৃষ্টিতে ও এখনো এতটাও বড় হয়নি যে ওকে রেগুলার স্কুল যেতে হবে। একমাত্র অসুস্থ থাকলে খুব আর্জেন্ট না থাকলে ওকে স্কুল পাঠায় না, নাহলে পরে রেগুলারই স্কুল যায়। তো যাই হোক, তো বললো পাঠাতে হবে না, তো রীতিমতো আমি বলছি ঠিক আছে। এবার বলছি তাহলে আমি কিন্তু শুয়ে পড়ছি বলে আবার শুয়ে পড়েছি। এরপর শুয়ে পড়ার পর মাম্মাম সকালে উঠে উঠে এমন অভ্যাস হয়ে গেছে যে 7টা বাজে মাম্মাম উঠে গেছে, উঠে না চুপ করে তাকিয়ে রয়েছে, শুয়ে কিন্তু তাকিয়ে রয়েছে। এরপর তো আবার যখন 7:15 বাজে তো মাম্মামের পাপা আমি দুজনেই একসাথে উঠলাম। উঠে এবার আমি বলছি, এবার দেখছি মাম্মাম তাকিয়ে রয়েছে। আমি বলছি তুমি তাকিয়ে রয়েছো? বলছে হ্যাঁ। বলছি উঠে পড়েছো? বলছে হ্যাঁ। তারপর মামামের পাপাকে আমি বললাম কি যে দেখো না বাইরেটা পরিষ্কার লাগছে, তো বৃষ্টি তো কমে গেল, তাহলে কি করবো? তা তখন ওর পাপা বলছে যে কটা বাজে? আমি বলছি 7:15 বাজে। বলছে ওকে কি রেডি করাতে পারবে 15 মিনিটের মধ্যে, 15-20 মিনিটের মধ্যে? আমি বললাম হ্যাঁ পারবো। আমি বলছি দেখো স্কুলটা তাহলে আর ছুটি করতে হবে না, তাহলে আমি উঠে রেডি। তো মাম্মামকে সঙ্গে সঙ্গে উঠে মাম্মামকে পটিতে বসিয়ে দিলাম। যাই হোক মাম্মাম পটি ফটি করলো সকালবেলা যেটা করে। তো তারপরে ব্রাশ করিয়ে দিলাম, তারপর ওকে খাইয়ে দিলাম। তো 7:40-এর মধ্যে পুরো ওকে রেডি করালাম। তো 7:40-এ উঠেছি। আর অন্যদিন উঠে কি হয়, প্রায় 6টায় উঠি, 5:30টায় উঠি, উঠে সকালবেলা উপরে যে ছাদ ঝাড় দিই তোমরা জানো, তারপরে ঘর দুয়ার মোছা থাকে সব। কিন্তু আজকে সেই রকম তো 7:15-তে উঠে রেডি করে দিলাম। তারপর তোমাদের দাদাভাই উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে মাম্মামকে স্কুলে দিয়ে এলো। স্কুলটা কামাই হলো না, কিন্তু বাড়ি এসছে তারপর থেকে বৃষ্টি, এক ঝাঁক বৃষ্টি হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার মেঘ করে এসছে, আবার বৃষ্টি নামবে, প্রচণ্ড কালো হয়ে গেছে। তো এই হচ্ছে গল্প, যে এরকম আমার জীবনে কখনো ঘটেনি। হ্যাঁ, তো কত কিনা দেখতে হবে ছেলে মেয়ের জন্য, মেয়ে তো একটাই, ছেলে তো নেই, যাই হোক, তো তার জন্য কত কিছুই দেখতে হবে, কি কি করব। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি কিন্তু সেই যা কাজকর্ম থাকে কাজ করলাম, কিন্তু দেখো সেই একই টাইমের মধ্যে রান্না, আজকে রান্না বান্না এত কিছুই করলাম, আমাদের 2-3 পদ করে তো রান্না হয়, তোমরা দেখো প্রত্যেকটা ভিডিওতেই। তো রান্না বান্নাও করলাম, সকালবেলা ঘর মুছলাম, তারপরে আজকে কাঁচাটা বেশি ছিল না, অল্প কটা কাঁচা, মানে যা কালকে পরেছিলাম সেই সবই, তো জামা কাপড় বেশি ছিল না, এই হচ্ছে ব্যাপার। নাহলে কাজকর্ম সবই করলাম। তারপরে কালকের ভিজা জামা কাপড়গুলো বারান্দায় দিয়ে শুকিয়ে তোলা, আবার গুছিয়ে রাখা, সবই করলাম। এই হচ্ছে আমাদের জীবনের মানে কথা। তো চলো মামামকে শুইয়ে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে ফিরে এলাম। দুপুরবেলায় লাঞ্চ করেছিলাম, করে আমি আর মাম্মাম একটু ঘুমাচ্ছিলাম। তারপরে এখন চলে এসেছি মাম্মামের জন্য খাবার বানাতে। তো এই যে দুধ দিয়ে কমপ্লান দিয়ে ওকে রেডি করে দিচ্ছি। আর কিছুক্ষণ আগে বলতে আধা ঘন্টা আগে ওকে একটা ব্যানানা খাওয়ানো হয়েছে। তো এই এখন এই খাবারটা খাবে, এতেই ওর সন্ধ্যার টিফিন হয়ে যাবে।
আর তোমাদের দাদাভাই তো কাজ করছে ওপরে। আর এরপর মাম্মামকে পড়াশোনা করাবো। এটা খাই।
দেখো মাম্মাম খেলা করছে। হরিণটা যে নিয়েছিল হরিণটাকে জামা পরিয়েছে। মাম্মামের ছোটোবেলার একটা জামা ছিল, সেই জামাটাকে পরিয়েছে, কাঁধে ব্যাগ নিয়ে খেলছে। আর এখানে এই যে টিভি চলছে, টিভি দেখছে।
Hi,
Hello, good evening.
আজকে নতুন ব্লগ এসেছি।
নতুন ব্লগ এসেছে, তোমার ডিয়ার বলছে।
ওই তো ওই, হ্যাঁ,
গুড ইভিনিং বলো।
প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইজ মাম্মামকে তো খাওয়ানো হয়ে গেছে, তারপরে একটু বসে বসে টিভি দেখছিলাম। আর এখন আমি করব টিফিন। আর তোমাদের দাদাভাই টিফিন করবে না, বললো পেট ভরা আছে, আর ও খাবে একটু স্প্রাইট, তো ওকে একটু স্প্রাইট দিয়ে এসেছি। আর আমি দুপুরবেলা সকালবেলায় মাম্মামকে আলু ভাতে দিয়ে বললাম যে ভাত খাইয়েছিলাম, তো পুরো আলু খাইনি, হাফ আলু দিয়ে খেয়েছিল আর হাফ আলু ছিল, তো আলুটার তো কিছু করতে হবে, তো একটা পকোড়া মতো বানিয়েছি, সেটাই আজকে খাবো। আর আজকে ভিডিওটি এখানে আমি শেষ করে দেবো, তার আগে চলো পকোড়াটা তোমাদেরকে দেখাই। দেখো রেডি হয়ে গেছে আমার গরমা গরম পকোড়া, তো এটাই খাবো আজকে। চা তো খাই না অত, তো চায়ের নেশা নেই, যে কারণে চা আর করিনি। আর এটা খেয়ে ওপরে গিয়ে মাম্মামকে এখন বই পড়াবো। তাহলে চলো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রেখো। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করে দিও। তাহলে চলো বাই।